করব। নির্বাচন হয়েছে বিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সাল। সেদিন এই যে ফেসিবাদের যারা দোসর ছিল, আমার প্রতিপক্ষ ছিল, এদের একটা কেন্দ্রে সাত নাম্বার কেন্দ্র প্লেট কাটা, ওই কেন্দ্রে হামলার কারণে পুলিশের গুলিতে তাদেরই একজন নিহত হয়। ফলে ওই কেন্দ্রটি বন্ধ হয়ে যায় আর রেজাল্ট প্রকাশিত হয়নি, অপ্রকাশিত থাকে। পরবর্তীতে তিরিশে নভেম্বর দুই হাজার একুশ সাল ওই কেন্দ্রে নির্বাচন হয়েছে, সম্পূর্ণ একটা পাতানো নির্বাচন। ওখানে বড়ঘোপের সাত নম্বর ওয়ার্ডের লোকজন ভোট দেওয়ার কথা ছিল, ওনারা কেউ যেতে পারে নাই। সারা কক্সবাজার জেলা হতে ছাত্রলীগ, যুবলীগ, মূল দল, স্বেচ্ছাসেবক লীগ, যত লীগ আছে সব এনে কেন্দ্রের চতুর্দিকে ঘেরাও দেওয়া হয়েছে। আমাদের মা বোনদেরকে তিরিশ তারিখ নির্বাচনের আগে সাতাইশ তারিখ চরমভাবে নির্যাতন করা হয়েছে। আমার নিজের গাড়ি ফানিতে ফেলা হয়েছে। তিরিশ তারিখে নির্বাচনের সময় তারা নিজেরা নিজেরাই ভোট দিয়েছে। এই সমস্ত অপকর্মের কারণে গেজেট প্রকাশিত হওয়ার পর আমি আইন মোতাবেক ট্রাইব্যুনালে, নির্বাচন ট্রাইব্যুনালে পঁচিশে জানুয়ারি দুই হাজার বাইশ সালে নির্বাচনী মামলা দায়ের করেছিলাম। আইনের বিধান ছিল একশো আশি দিনের ভিতরে মামলা নিষ্পত্তি হওয়ার কথা, কিন্তু এই ফেসিবাদের যারা ছিল তাদের অন্যায় আবদারের কারণে এই বিচার বিভাগ আমার মামলাটা নিষ্পত্তি করতে পারেনি। দীর্ঘ তিন বছর আট মাস পর চব্বিশের আমরা যে স্বাধীন স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতার পর আমরা এই তিন বছর আট মাস হলো, তিন বছর আট মাস পর গণনা করে আমাদের একশো উনানব্বই ভোট বেশি হওয়ায় আমাদের পক্ষে রায় দেওয়া হয়েছে। এখানে একটা বিষয় ছিল যে চার চারটা বিচারককে বদলানো বদলি হয়েছে, ওনারা কেউ রায় দেন নাই, কেউ রায় দেন নাই। এরপরও একশো নয়টা মিছিল, আমরা যেটা বলি সাধারণত একশো নয় কার্য দিবস ছিল এই মামলাটাতে। হাইকোর্টের অর্ডার ছিল যে তিরিশ দিনের ভিতরে মামলাটা নিষ্পত্তি করতে হবে, কিন্তু মামলা নিষ্পত্তি হয় নাই। তিন বছর আট মাস পর নিষ্পত্তি হয়েছে। নিষ্পত্তি হওয়ার পর রায় দিয়েছে, রায়ে একশো উনআশি ভোটে বিজিত ঘোষণা করার পর নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে তিরিশ দিনের ভিতরে গেজেট করার জন্য।
আমাদের প্রতিপক্ষ যারা ভোট চুরি করেছিল, বড়ঘোপের ভোটারদের অধিকার হরণ করেছিল, তারা আপিলের নামে একটা দরখাস্ত করে, আপিল ট্রাইব্যুনালে দরখাস্ত করে নির্বাচন ট্রাইব্যুনালে গিয়ে একটা আবেদন করেছে যে তিরিশ দিনের ভিতরে গেজেট করার রায় থাকলেও আমরা যেহেতু আপিল করেছি, আপনারা গেজেটটা তিরিশ দিনের জন্য স্থগিত রাখেন। আমি ওখানে যুক্তি দিয়েছি যে আদালত বড় নাকি প্রতিপক্ষের দরখাস্ত বড়। ওখানে শুনানি করার পর ওদের আবেদনটা নির্বাচন কমিশনে যথাযথভাবে খারিজ হয়েছে। খারিজ হওয়ার পর নির্বাচন কমিশন গেজেট নোটিফিকেশন করেছে। গেজেট নোটিফিকেশন করার পর ওরা আবার একটা রিট পিটিশন করেছে যাতে গেজেট বাতিল এবং শপথ না হয়। এই রিট পিটিশন শুনানি করার পর বিগত তিন তারিখে দুই তারিখে আমরা শুনানি করেছি। এই শুনানি করার পর এই রিট পিটিশনও খারিজ হয়েছে। সর্বশেষ আইনি লড়াই ওদের শেষ হয়েছে। এরপর আমাদের বড়ঘোপের জনগণ, আমার এলাকার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা সবাই একটা সংবর্ধনার আয়োজন করেছে, যে আয়োজনটা আপনারা আজকে দেখতে পাচ্ছেন। আপনারা প্রিন্ট মিডিয়া আছেন, ইলেকট্রনিক মিডিয়া আছেন, আপনারা দেখেছেন কিভাবে যে স্বতঃস্ফূর্তভাবে এই বড়ঘোপের ভোটার, বড়ঘোপের জনগণ, বড়ঘোপের মহিলা মা বোনেরা কিভাবে এসেছেন, কিভাবে রাস্তায় দাঁড়িয়েছেন যে গোড়ামার্কার প্রার্থীকে সমর্থন দেওয়ার জন্য নয়, এটা ভোট কারচুপির বিরুদ্ধে একটা জোরালো প্রতিবাদ, এটাই আমি বলবো। যারা ভোট চুরি করে, কারচুপি করে, ডাকাতি করে নির্বাচিত হওয়ার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে বড়ঘোপের ছেলে মেয়ে মহিলা যারা ছিল সবার একত্রিত প্রতিবাদ হলো আজকের এই বিজয় মিছিল, গণসংবর্ধনা, নাগরিক সংবর্ধনা যাই বলেন, আজকের এই জিনিসটা হলো আমাদের এইটা সারা বাংলাদেশের জন্য একটা নজির হয়ে থাকবে আমি মনে করি। কারণ আপনাদের স্মরণ রাখা দরকার, স্বাধীনতার চুয়ান্ন বছর পর যে সমস্ত নির্বাচনী মামলা হয়েছে তন্মধ্যে দুইটা মামলা ব্যক্তিগতভাবে শুনানি করা হয়েছে, কোনো আইনজীবী ছিল না। একটা ছিল সাবেক এমপি অ্যাডভোকেট সুধাংশু শেখর হালদার, উনি নিজের মামলা নিজে মুভ করেছিলেন। আর আপনাদের বড়ঘোপের এই গোড়া মার্কার প্রার্থী নিজের মামলা নিজে শুনানি করেছিলেন, কোনো আইনজীবী ছিল না। এই চুয়ান্ন বছরে নির্বাচনের এই দুইটা মামলা, তন্মধ্যে এই বড়ঘোপের যে গোড়া মার্কার ক্যান্ডিডেট যে প্রার্থী ছিল, ওনারটা হলো একমাত্র মামলা যে মামলায় জিতা জিতে গিয়েছেন, গ্যাজেট হয়েছে, কিন্তু সুধাংশু শেখর হালদারেরটা গ্যাজেট হয় নাই, উনি জিততে পারে নাই আপিল বিভাগ পর্যন্ত। এটা ছিল আমাদের আলহাজ মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে, উনি ওইখানে সাঈদী সাহেব জিতেছিলেন। তাহলে স্বাধীনতার চুয়ান্ন বছরে এই একমাত্র মামলা, যেই মামলা নিজে লড়াই করে আমরা জিতে রায় নিয়ে গেজেট করে বড়ঘোপের ভোটারদের, বড়ঘোপের নাগরিকদের, বড়ঘোপের ছাত্র ভাইদের আকাঙ্ক্ষা আমরা পূরণ করার চেষ্টা করেছি। আশা করি আমরা উন্নয়নের মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে আমরা তাদের সে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা আছে বড়ঘোপের উন্নয়ন, সে আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারবো বলে আমি আশা রাখি। সবাই যদি দোয়া করে ইনশাল্লাহ আমি পারবো।